বিশ্বাস যদি থাকে, ওই যে বললাম, কবু নিঃশ্বাসে কবু বিশ্বাসে, নিঃশ্বাসে বিশ্বাস নেই, তোমার মনের মধ্যে যদি বিশ্বাস থাকে তুমি ভগবানকে অতি অনায়াসে ঘরে বসে বসে দেখতে পাবে। এটা বাস্তব কথা মা। বিশ্বাস যদি মনের মধ্যে থাকে, ঘরে বসে বসে তুমি ভগবানকে দর্শন পাবে। কেমন দেখুন, ছোট্ট কথা দিয়ে বলি। এক ব্রাহ্মণ গঙ্গা পুজো করতে যাচ্ছে। তা গঙ্গা পুজো করতে যাবার সময় রাধে রাধে এক মুচির কাছে গিয়ে বলছে, এই মুচি, এই আমার জুতোটা একটু পালিশ করে দে তো, আমি পুজো করতে যাব, গঙ্গা পুজো করতে যাব, একটু ভালো করে পালিশ করে দে। ঠাকুরমশাই আপনি গঙ্গা পুজো করতে যাবেন? আচ্ছা আমি এক্ষুনি পালিশ করে দিচ্ছি। মুচি কি করেছে, ভালো করে ব্রাহ্মণের জুতোটাকে পালিশ করে দিয়েছে। বলছে, এই মুচি, এই বল কত তোর কত দিতে হবে বল। ঠাকুরমশাই আপনার কাছে আমি পয়সা নেব না, কেননা আপনি গঙ্গা পুজো করতে যাচ্ছেন, আপনার কাছে পয়সা নেবো না, আপনাকে আমি এটা এমনি করে দিলাম, যান আপনি যান। পয়সা নিবি না? ও ঠিক আছে, তাহলে আমি আসছি। যেই ব্রাহ্মণ কিছুটা এগিয়ে গেছে, মুচি তখন ব্রাহ্মণকে ডাকছে, ঠাকুরমশাই, ঠাকুরমশাই একটু দাঁড়ান, ঠাকুরমশাই। আরে শুভ কাজে যাচ্ছে, পিছু ডাকলি কেন? শুভ কাজে যাচ্ছে, তুই আবার পিছু ডাকলি কেন? আমি জানি তোরা নিচু যা, তোরা পয়সা ছাড়া বুঝিস না। ওরে পয়সা নিবি তো? না ঠাকুরমশাই, আমি আপনার কাছে পয়সা চাইতে আসিনি, আপনি তো গঙ্গা পুজো করতে যাচ্ছেন, তা আপনাকে 16 আনা দিলাম, এটা মা গঙ্গার নামে, এটা আপনি উৎসর্গ করে মা গঙ্গাকে এটা দিয়ে দেবেন। ও অঘেন্না করে ব্রাহ্মণ কি করেছে, বাঁ হাতে পয়সাটা নিয়ে বাঁ পকেটে ঢুকিয়ে রেখেছে, প্রবেশ করিয়ে রেখেছে। ভক্তমন্ডলী দেখবেন ওই মুচিরা দেখবেন চামড়া ভেজানো কৌটো থাকে না, চামড়া ভেজানো কৌটো, তাতে চামড়া ভেজানো থাকে, তার থেকে 1 টাকা নিয়ে যেই ব্রাহ্মণের হাতে দিয়েছে, ব্রাহ্মণ অঘেন্না করে বাঁ হাতে নিয়ে বাঁ পকেটে ভরে রেখে দিয়েছে। গঙ্গা পুজো হচ্ছে, ঘটা করে গঙ্গা পুজো ব্রাহ্মণ। এখন ব্রাহ্মণ পুজো হয়ে যাবার পর মনে মনে ভাবছে, হ্যাঁ গো, মুচির পুজোটা তো করলাম না, ও যে আমাকে 16 আনা দিল, ওর পুজোটা তো করতে ভুলে গেছি। তা কি করেছে ব্রাহ্মণ, ওই 16 আনার বাতাসা কিনে নিয়ে আজকে মা গঙ্গাকে বলছে, মা, ও মা গঙ্গা, এই মুচির পুজো নে মা তুই।
যেই বলেছে মা গঙ্গা তুই মুচির পুজো নে, মা গঙ্গা স্বয়ং নিজ মূর্তি ধারণ করে দু হাত পেতে বাতাসাগুলো নিচ্ছে। নিতাই গৌর হরিবল।
হরি হরি বল, হরি হরি বল।
আজকে দেখুন ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, ব্রাহ্মণ কেঁদে কেঁদে বলছে, আমি তোকে এত ঘটা করে আমি তোর পুজো করলাম, আমি তোর দর্শন পেলাম না। যেই আমি বলেছি মুচির পুজো নে, তুই আমাকে দর্শন দিলি মা। ব্রাহ্মণ যেই এসেছে, মুচি তখন বলছে, ঠাকুরমশাই আমার পুজোটা আপনি দিয়েছিলেন? হ্যাঁ, তোর পুজো আমি করে দিয়েছি, একটু দেরি হয়েছিল না? তুই কি করে জানলি? আমার পুজোটা শেষকালে দিয়েছিলেন, তুই কি করে জানলি? আমি ঘরে বসে বসে জানতে পেরেছি। কি করে? আপনি যখন আমার নামে পুজোটা দিয়েছেন, আমার ওই চামড়া ভেজানো জলেতে স্বয়ং মা গঙ্গা আমাকে নিজ মুখে দর্শন দিয়েছে। ব্রাহ্মণ মশাই, আমি স্বয়ং মা গঙ্গাকে ওই চামড়া ভেজানো কৌটোতে আমি নিজে ঘরে বসে বসে দর্শন করেছি। এই মনের ভাব যদি তোমার মধ্যে থাকে, তুমি ঘরে বসে বসে তুমি ভগবানকে দর্শন পাবে, বিশ্বাস যদি থাকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আর বিশ্বাস যদি না থাকে ভগবানের দর্শন হয় না। তুমি বাবা মাকে কষ্ট দেবে, আর বাবা মাকে কষ্ট দিয়ে গোছা গোছা ধূপকাঠি ভগবানের চরণে জ্বালাবে, কোনোদিনও ভগবান সেই সন্তানকে কৃপা বর্ষণ করে না। আর তুমি বাবা মাকে আনন্দে রাখো, বাবা মাকে সুখে রাখো, শান্তিতে রাখো, তোমাকে কোনো দেবদেবীরই পূজা অর্চনা করতে হবে না। সেই জন্য নিতাই চাঁদ গৌর চাঁদ কলির মানুষকে বলল, দাদা এই কলির মানুষ এত পাপ করে চলেছে, এই কলির মানুষকে পাপ থেকে মুক্ত করতে হবে দাদা। ও দাদা, নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে,
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে তারে।
আর নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে,
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে তারে।
জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা,
তুমি জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা,
তুমি জানে দেখবে নামে দেবে,
জাতের বিচার করো না দাদা,
তুমি জানে দেখবে নামে দেবে,
জাতের বিচার করো না দাদা,
তুমি জানে দেখবে নামে দেবে,
জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
আচ্ছা, আজকে যে লীলা আস্বাদন করব, আস্বাদনের পূর্বে তত্ত্ব কথাগুলো বলে দিই। এই যে মাথায় করে কি নিয়ে গেল? ঘট। এটা কিসের ঘট?
এ তত্ত্ব আস্বাদন করব। দ্বিতীয় তত্ত্ব, এই যে আম পাতাগুলো দেয়া হয়েছে, এই আম পাতা দিতে হয় কেন? দ্বিতীয় তত্ত্ব। তৃতীয় তত্ত্ব এখানে দেয়া হয়েছে কিনা জানি না, মন্দিরের দুপাশে দুটো গাছ বসিয়ে দেয়। কি গাছ? কি গাছ বাবা? কলা গাছ। আচ্ছা বলুন তো বাবা, কলা গাছটা যেটা দেয় সেটা গোড়া শুদ্ধ দেয় না কেটে দেয়? কেন কেটে দেয়? কেটে দিতে আছে? কেন দিতে নেই? এটা হলো তৃতীয় তত্ত্ব। কলা গাছের জন্ম কোথা থেকে? এটা হলো তৃতীয় তত্ত্ব। চতুর্থ তত্ত্ব, দেখবেন ধান গাছ প্রথম সৃষ্টি করেছিল কে? ধান গাছ। এখানে ধান হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে ধান হয়েছিল না চাল হয়েছিল? প্রথমে চাল হয়েছিল। এর চালটা প্রথম তৈরি কে করেছিলেন? এটা হলো তারপরের তত্ত্ব। আরো তত্ত্ব আছে, সেগুলো বলবো। এই ছাতাটা মাথায় দিয়ে গেল কেন? কেশি পালে ফল্লিং ছাতা। হ্যাঁ, ছাতাটা মাথায় দেয় কেন? এ তত্ত্ব আস্বাদন করব। লীলাটির নাম হলো দান যোগ্য ব্রত। তবে এক কথায় হত্যা, আপনারা যেটা ভালো করে বুঝতে পারবেন, আজকে লীলার নাম হলো প্রভাসযোগ্য লীলা বা দানযোগ্য ব্রত। এটা দুটো ভাবে বলা যায়, দানযোগ্য ব্রত বা প্রভাসযোগ্য লীলা। কিন্তু এর ভেতরে আরো তত্ত্ব লুকিয়ে আছে, আর তত্ত্বগুলো আমি ভেঙে বলছি না, লীলার ভেতরেই পেয়ে যাব। কিন্তু তার আগে একটু গৌরচন্দ্রিকার দিকে যাব। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, এই গৌরচন্দ্রিকা করে লীলা কীর্তন এটা প্রথম নিয়ে এসেছিলেন নরোত্তম দাস ঠাকুর। নরোত্তম দাস ঠাকুরের বাড়িটা কোথায়? কেউ কোনোদিন যদি মুর্শিদাবাদ জেলা বেড়াতে যান, বেড়াতে গেলে দেখবেন একটা নদী আছে, নদীটার নাম হলো পদ্মা নদী। আর ওই পদ্মা নদীর গায়ে একটা ছোট্ট গ্রাম আছে, গ্রামটার নাম হলো খেতুরি গ্রাম। ওই খেতুরি গ্রামে নরোত্তম দাস ঠাকুরের জন্মস্থান। সবাই মিলে ভজন, সবাই মিলে এই পদটি উচ্চারণ করব, সবাই মিলে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
সবাই মিলে বলবেন। মহাপ্রভু হরিনাম কেমন করে করতেন? হাত নামিয়ে না, হাত দুটো তুলে রাধে রাধে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আরে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
হরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
দাঁড়াও দাঁড়াও ভুল হয়ে গেছে বলছে গো।
কি হলো বলতো?
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম, তারপরই তো গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। আমি ভুল বললাম?
ওই তো বলছে।
ভুল বলে দিয়েছি?
হ্যাঁ।
আর ভুল করব না, কান মুলছি। মা কালী দিব্যি বলছে আর ভুল করব না। ও মা, আর ভুল করব না। আসলে এই 4 মাস হলো আমার বাবা মারা গেছে তো, সেই জন্য হয়তো ভুল হতে পারে, সেই জন্য ভুল হতে পারে। এবার ঠিক করে গেছে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আরে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
আরে গোপাল,
আবার ভুল হয়ে গেল গো।
কি ব্যাপার বলো তো?
আমি ভুল গাইছি না বাবা, আমি ভুল গাইছি গো, আমি ভুল গাইছি না।
তাহলে
আর আপনারা যে ভুল বলছেন, আপনারাও ভুল বলছেন না।
তত্ত্বটা কি তাহলে?
আমি যেটা গাইছিলাম হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম আর গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, এটা আমার গৌরাঙ্গ মহাপ্রভু গাইতেন, মহাপ্রভু গাইতেন আমি যেটা গাইছিলাম। এই কুকুরটা সামনে দিয়ে যাচ্ছে কেন? এরও তত্ত্ব আছে,
হ্যাঁ, ওরও কারণ আছে।
বলবো এখন নয়, লাস্টে বলে দেবো। এরা সামনে ঘোরাঘুরি করে কেন? যেটাকেই দেখতে পাবো সেটাই তত্ত্ব তুলে ধরবো আজকে। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাহলে আমি যেটা গাইছিলাম হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। অর্জুন ভগবান কৃষ্ণকে বলছে, সখা, এই কুরুক্ষেত্রের যুদ্ধে যে মানুষ মারা গেল, আমি নিজের শরীরটাকে একটু শুদ্ধ করতে চাই। ঠিক আছে অর্জুন, আমি একটু সুরধনী গঙ্গায় স্নান করে দেহটাকে পবিত্র করতে চাই। ঠিক আছে, আমার রথের উপরে বসো, তোমাকে আমি গঙ্গা স্নান করাতে নিয়ে যাচ্ছি। অর্জুন যে ঘাটে গঙ্গা স্নান করবে সে ঘাটে দেখছে দুটো শৃগাল বসে আছে, একটা মরা ভেসে আসে, শৃগাল দুটো খাবে বলে। অর্জুনের একটা পাওয়ার ছিল, অর্জুনের একটা ক্ষমতা ছিল, পশু পক্ষীদের কথা বুঝতে পারতো, জানতে পারতো অর্জুন। ছোট শৃগাল বড় শৃগালকে বলছে, দাদা অনেকদিন খাইনি দাদা, পেটটা খালি হয়ে গেছে, মরাটা কাছে চলে এসেছে, এবার যাব। যাবি ভাই, আগে মরাটার কাছে গিয়ে দেখি খাবার উপযুক্ত কিনা, তারপর খাবি। অর্জুন শ্রবণ করে বলছে, শৃগাল মরা খাবে, এটা আবার বাদ বিচার আছে, শুনিতে হবে। সব বুঝতে পারছে, কথা বুঝতে পারছে, জানতে পারছে। দুটো শৃগাল মরাটার কাছে গিয়ে আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত ঘ্রাণ করে মুখে তিনটে লাথি দিয়ে চলে যাচ্ছে। সঙ্গে থাকতে না পেরে বলছে, এই মূর্খ শৃগাল, এ দাঁড়ায়, এদিকে শোন, এ দাঁড়াও। অর্জুন দাদা কিছু বলছো? এই তুই শৃগাল মরাটাকে না খেয়ে লাথি দিলি কেন, তিনটে মুখে লাথি মারলি কেন? অর্জুন দাদা, এই মরাটার মুখটা খাবো বলে ঘ্রাণ করে দেখলাম, এই মুখ কোনোদিন হরি কথা বলেনি। হাতটা খাবো বলে ঘ্রাণ করে দেখলাম,
hare krishna hare krishna, কৃষ্ণ।
এই হাত কোনো দানিকে দান করেনি।
বক্ষটাকে ঘ্রাণ করে দেখলাম এই বক্ষ কোনো ভক্তকে আলিঙ্গন করেনি। চরণটাকে ঘ্রাণ করে দেখলাম কোনোদিন তীর্থ ভ্রমণ করেনি। এটা পাপী নয়, এটা মহাপাপী নয়, এ হচ্ছে তিতা পাপী মরা, আর তার থেকে মূর্খ পাপী তুমি। যেই অর্জুনকে বলেছে মূর্খ পাপী, অর্জুন একটু ক্রোধান্বিত হয়ে গেছে। এই আমাকে পাপী বলছিস? আমি কোন বংশের ছেলে জানিস? আমার রথের উপরে কে বসে আছে জানিস? অর্জুন দাদা, তুমি যে বংশের ছেলে সে বংশের 14 পুরুষের নাম আমি সব জানি। মালাটা আমার গলায় পরালো, এই মালাটা পরার যোগ্যতা অর্জন আমি করেছি না? না বাবারা বলুন, হ্যাঁ কি না? মায়েরা কি বলেন? আমি যদি বলি না, এই মালাটা পরার যোগ্যতা অর্জন করিনি বাবা, আমি এই মালাটা পরবো, সবাই যদি একটা করে মালা পরে থাকেন তবে মালাটা পরবো, না হলে পরবো না। কেন না আমি বলে দিচ্ছি কেন। মায়েরা বলবে তাহলে আগে জানলে আমরা সবাই ঘরে একটা মালা গেঁথে নিয়ে পরে আসতাম, তাই না? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি হয় মালাকার, আমি ছুঁচ হই, যেমন গাতে তেমন মালা তেমনি ভাবেই রই। ভক্তের ভগবানের কাছে ভক্তকে মা বাবা গুরু, ওই যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। তাহলে ভগবানের কাছে যদি ভক্তরা মা বাবা গুরু হয়, রাধে রাধে, তাহলে দেখুন আপনারা মা বাবা গুরুরা খালি গলায় বসে থাকবেন আর আমি আপনাদের সন্তান হয়ে মালাটা পরে ভগবানের গুণগান করবো, এটা সম্ভব না সম্ভব নয়? এবার উত্তর দিন। মা বাবা গুরু খালি গলায় বসে থাকবে, তার ছেলে হয়ে মালা পরে নৃত্য করবে, গান করবে, হরি গুণগান করবে, তত্ত্ব কথা বলবে? হ্যাঁ কি না বলুন? তাহলে আমি মালাটা পরবো কি করে? তাহলে আপনাদিকে পরতে হবে, তারপর আমি পরবো। কোন ফুলের মালা নয়, তাহলে কোন মালা? ওগো তোমরা নামের মালা ধারণ করো,
নামের মালা ধারণ করো,
নামের মালা ধারণ করো,
নামের মালা ধারণ করো,
নামের মালা ধারণ করতে হবে। এই যে এখন আবার প্যাঁচ ঘোরালি মালা খুলে যাবে। গুরুদেব বললে দীক্ষা নিবি, দীক্ষা নিলে তবে এই মালা পরবি। তবে গুরুদেব আমি যে মালাটা পরে থাকছি, আমি কি মাছ মাংস খেতে পারবো? ওরে বেটা, ওরে এক কাজ কর, ওই মালাটা গলায় খুলে তারপর তুই মাছ মাংস খাবি। আহা, এখনকার গুরুদেবরা হচ্ছে কানের গোড়ায় ফিস ফিস, বছর আনতে কিছু দিস। এই রকম গুরুকরণ যদি আশ্রয় করেছেন তো মরেছে।
সদ্গুরু সন্ধান করুন। সদ্গুরু কাকে বলে? শান্ত, দাস্য, বলিষ্ঠ, চিত্তশুদ্ধ, সর্বস্ব বিশরত গুরুপদ হৃদয়তে। সদ্গুরু কাকে বললে বুঝতে পারলাম? পারলেন? শান্ত, দাস্য, বলিষ্ঠ, চিত্তশুদ্ধ, সর্বস্ব বিশরত গুরুপদ হৃদয়তে। সেই সদ্গুরু সন্ধান করতে হবে, সদ্গুরুকে জিজ্ঞাসা করতে হবে, আমার শরীরের মধ্যে যে ষটচক্র আছে সেই ষটচক্রকে ভেদ করার রাস্তা গুরুদেব আপনি বলে দিন। সেই গুরুদেব যদি আপনাকে ষটচক্র রাস্তা ভেদ করার রাস্তা বলে দিতে পারে, আপনি ভগবানের অশেষ কৃপাধন্য হয়ে যাবে। তবে এই মালাটা আমি তাহলে কি করব? এই মালাটা তাহলে আপনারা চরণধুলি একটু দিয়ে যান, তারপর আমি মালাটা গলায় পরি। রাধে রাধে, সবার চরণধুলি নিয়ে নিলাম। অনুরাগ সূত্রে অতি পবিত্রে
গাতরে মানব ভুলে, অনুরাগ সূত্রে অতি পবিত্রে গাতরে মানব ভুলে, ভক্তি চন্দন করিয়া, ভক্তি চন্দন করিয়া কৃষ্ণ চরণে দাও অনুরাগ সূত্রে অতি পবিত্রে গাতরে মানব ভুলে, অনুরাগ সূত্রে অতি পবিত্রে গাতরে মানব ভুলে।
তাহলে আমরা কলির জীব উদ্ধার হবো কেমন ভাবে? এই কলিযুগের মানুষ উদ্ধার হবে কেমন ভাবে? বাবা আগে বলেছি কলিযুগ কেমন ভাবে উদ্ধার হবো? স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। নিজে সনাতন ধর্মকে বজায় রাখো। এখন আবার অনেক অনেক জায়গায় কীর্তন করতে যাই, অনেক অনেকে সব ভক্তরা বলে, প্রভু, পবিত্র প্রভু, একটা কথা বলছিলাম। আমি কি বলছে যে দেখুন আমাকে মাসে মাসে বলছে এত টাকা দেবো, আমাদের ধর্ম গ্রহণ করো। সাবধান, এখন সব অন্য ধর্মগ্রন্থের মানুষরা বলছে তোমাকে মাসে মাসে 20,000, 30,000, 40,000 টাকা দেবো, আমাদের ধর্ম গ্রহণ করো, মাসের মাস পাবে, ঘরে তোমাকে কোনো কাজ করতে হবে না, ঘরে বসে বসে খেতে পাবে। সেই ধর্মকে গ্রহণ করা নরকের দাস। হিন্দু সনাতন ধর্মকে গ্রহণ করেছো, সেই হিন্দু সনাতন ধর্মকে তুমি বজায় রাখার চেষ্টা করো। আর অপর ধর্ম তুমি যদি গ্রহণ করে থাকো, সেটা হলো নরকের দাস, নরকের দাস, নরকের দাস স্বরূপ। সেই জন্য বললেন, ওগো কলির জীব, পশুবৃত্তি মানুষ জাতি করছে রে পালন, অজ্ঞানতার অন্ধকারে কেন পরিপূর্ণ মন? পাপ পুণ্য ভালোবাসা পশুরা বোঝে না, মানুষ বুঝে হো তাহা কেন মেনে চলে না? ইউনিভার্সিটি ডিগ্রি আমাদের আছে কত শত, তথাপিও চলন বলন আমাদের কেন মূর্খের মতো?
বাঁদরের আগের বেশ হচ্ছে সারা দেশে, বাবা মাকে ভাত দেয় না, আলাদা করে কুকুরে খেতে বসে। ডিগ্রিধারী কত মানুষ বাবাদের ধরে মারে, মাকে খাটায় ঝিয়ের মতো, বউকে কাঁধে চাপায় বারে। এমন কিছু মানুষ আছে আমাদের এই বিশ্ব চরাচলে, হৃদয় মাঝে নোংরা জালে ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাকে মানুষ বলে না, মানুষ হবে তাই তো সেদিন যেদিনই জ্ঞানের চেতনা। অসৎ লোকটি অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ লোক যে রাস্তায় রাস্তায় কাঙাল হয়ে ঘোরে। রাজা বলে, হে জীব, তোমরা কেন অসৎসঙ্গ করো? ওগো যারা ভিক্ষার হরিবাসর করছে তাদের সঙ্গ করো। নিতাই গৌর হরি
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
এতক্ষণ ছিলাম নববৃন্দাবন শ্রীধাম নবদ্বীপ ধামে। তবে আজকে যে লীলা আস্বাদন করব, দান যোগ্য ব্রত। সেই দানযোগ্য ব্রত লীলার ভেতরে তত্ত্ব কথাগুলো বলে দিয়েছি মা, কি কি মনে থাকবে তো? আচ্ছা, এখানে বেকার ছেলে কে কে আছেন হাত তুলুন তো। বেকার ছেলে, মেয়ে বলিনি কিন্তু ছেলেদের বলছি, বেকার কেউ নেই তো? যদি কেউ বেকার থাকেন 2 মাসের মধ্যে সাকার হয়ে যাবে। মানে একটা কাজ করতে হবে, সে তত্ত্বটা আমি বলে দেব। বাড়িতে বসে বসে সেই কাজটা করবেন, দেখবেন 2 মাসের মধ্যে কোনো না কোনো কাজ তুমি পেয়ে গেছো, একবারে 100% গ্যারান্টি। তবে যদি ভুলে যাই আমাকে মনে করিয়ে দেবেন কিন্তু, কারণ অনেক তত্ত্ব বলে দিয়েছি। আম পাতা, এই কলা গাছ, তারপর কুকুর, আর কি বললাম জানো, ছাতা, ঘট, এইসব অনেক বলে দিয়েছি তো, ওগুলোকে তো শোধ করতে হবে। রাধে রাধে। যদি ভুলে যাই আমাকে মনে করে দেবেন যে হ্যাঁ গো চাকরি পাবো কি করে, সেটা বলে দিলে না। রাধে রাধে। তবে সরকারি চাকরি না হলেও অন্তত অন্য কাজও পেয়ে যাবে। সরকারি চাকরি গ্যারেন্টি দিতে পারবো না, তবে কাজ তুমি পাবে, বেকারত্ব থাকবে না। 2 মাসের মধ্যে, 2 মাস টাইম দিতে হবে, সে 2 মাস কাজটা করতে হবে। বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি রাধা রানী কি প্রেম সে বলো বারংবার বলো ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আসুন এই বৃন্দাবনে বসে, যেখানে তুলসী বৃক্ষ সেই জায়গাটা হলো বৃন্দাবন।
জয়, জয়, রাধে রাধে, রাধে রাধে।
তুলসী কাননা যত্র তত্র বৃন্দাবন পুরী, যেখানে তুলসী বৃক্ষ সেটাই হলো বৃন্দাবন, আর যেখানে হরিনাম সংকীর্তন হয় সেটা হলো বৃন্দাবন। বেশ, এটা নয় বুঝলাম। মায়েরা বলছি, মায়েদিকে বলছি, তুলসী পত্র তোলার সময় মন্ত্র বলেন তো?
ওই চরপর করে তুলে নেওয়া হয় গো।
রাধে রাধে।
মন্ত্র কোথায় পাবো?
আমি দুটো মন্ত্র বলে দিচ্ছি। তুলস্য মিতনামসি ধাম নামাসি সদাত্তং কেশবপ্রিয়া কেশব বার্তে চিনামিতং বরদা ভব শোভনে। 1 2 বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়াওই কেশবস্য বিষ্ণুর ভক্তে প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ।
হয়ে গেল, হয়ে গেল।
মনে থাকবে মা?
এত বড় বড় ঠাকুর মনে থাকবে না।
এই তুই চুপ কর।
মনে থাকবে মা? ছোট করে বলবো, এর বইয়ের নাম যদি তিলোত্তমা হয়, ও কি বউকে তিলোত্তমা তিলোত্তমা বলে ডাকে?
ছোট কিছু থাকে তো।
কি বলে ডাকে জিজ্ঞেস করুন।
অতি অতি
তিলু তিলু, রাধে রাধে। আর দেখুন, তুলসী পত্র তোলার আগে তুলসী বৃক্ষটাকে তিনবার প্রদক্ষিণ করুন হরে কৃষ্ণ নাম বলতে বলতে। এক হাতে তুলসী পত্র তুলবেন না, বাঁ হাত তুলসী পত্রের ডালটিকে ধরবেন, ডান হাত দিয়ে কি কি আঙ্গুল দিয়ে তুলবেন? বৃদ্ধাঙ্গুলি অনামিকা। এই বৃদ্ধাঙ্গুলি অনামিকার দ্বারা বিন্দুটি খসাবার আগে মুখে বলে দেবেন নমো বৃন্দা ওই। আসুন এই বৃন্দাবনে বসে সবাই মিলে একটু ভজন গান করে লীলার ভেতরে প্রবেশ করব সবাই মিলে। ও মিঠি রসসি ভরণী রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
ও মিঠি রসসি ভরণী রাধে। সবাই মিলে দেবেন কিন্তু, কারণ এই ভজনটা হচ্ছে অন্য ভজন, হিন্দি ভজন। তা মায়েরা যদি বলতে না পারেন হাতে দুবাহু তুলে হরে কৃষ্ণ কি না হলে হরি বল হাতে তালি দেবেন। হাত তুলে দিতে বলেছে,
প্রতি বছর হাত তুলে দেবে নাকি গো?
ওই তো ওইদিকে মায়েরা হাত তুলে দিচ্ছে না,
ওই ট্যাবলেট লাগবে।
হাত তুলে দেয় কেন? আত্মসমর্পণ। কেন হাত তুলে দেয় মা? আত্মসমর্পণ। বিমলা কমলা দুজন দুজনার সই। কমলা হচ্ছে তাঁতির মেয়ে, তাঁত বুনে খায়। তা বিমলা একদিন কমলার বাড়িতে গেছে মা। যারা যারা তাঁতি হয় তাদের ঘরে তো অনেক সুতোর বান্ডিল জড়া করা থাকে। তা বিমলা একদিন কমলার বাড়িতে গিয়ে বলছে, ও সই কোথায় গেলি? হ্যাঁ, ও নতুন বাড়ি তৈরি করেছিস? হ্যাঁ, নতুন বাড়ি তৈরি করেছিস তুই? তা তুই এখানে একবার শোন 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 শোন, তা কবে বাড়িটা তৈরি করলি?
এই তো সামনেই কদিন হলো রে।
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস মতো হয়েছে।
আর ঘরটাকে ছাইলো?
বাড়ি।
এখন সব পাকার বাড়ি হয়ে যাচ্ছে মা, এখন সব পাকার বাড়ি, আগে সব মাটির বাড়ি ছিল। দেখবেন যে ঘরটাকে মাটির বাড়ি, যে ঘরটাকে ছায় তাকে কি বলে? বাড়ি মশাই। বলে এই তুই বাড়ি মশাইকে দিয়ে ওই কাজটা করেছিলি তো? বলে আস হই রে, কি করে কি বলি না, কি হয়েছে একটু খুলে বল। বলে শোন, আমাকে বাড়ি মশাই বলল এক কুলা ধান দাও, আমি এক কুলা ধান দিলাম। আমাকে বাড়ি মশাই বলল তুমি তলায় আঁচল পেতে দাঁড়াও, আমি তলায় আঁচল পেতেছি। আর বাড়ি মশাই মুটকিতে উঠে গেছে, মুটকি মানে চালের মাথাতে, চালের মাথা থেকে বলছে ওমা কি পরে? আমাকে বলতে বলেছিল মানিক পরে। ওমা কি পরে? এবার বাড়ি মশাই ওই মুটকিতে উঠে গিয়ে তলার যে গৃহিণী আঁচল পেতেছে, ওমা কি পরে? বলো গো মানিক পরে। ওমা কি পরে? আর দেখো বলবে তো মানিক পরে, তার মানে মানিক পরে বললে তোমার ঘরে কোনোদিন অমঙ্গল আসবে না, অমঙ্গল হবে না, বিপদ কেটে যাবে, আপদ বিপদ সব কেটে যাবে, শুধু শান্তি আর শান্তি। এটাকে বলে মানিক নামানো। আর এখনকার ব্রাহ্মণরা কি করে, ঈশান কোণে সোনা দিয়ে দেয়। এখন আর সেটা নিয়ম নেই, প্রচলিত নেই। তা ঘরের গৃহিণী কি করেছে, এক কোলা ধান মুটকিতে দিয়ে দিয়েছে বাড়ি মশাইকে। বাড়ি মশাই এবার বলছে ও মা আঁচল পাতো।
মা আঁচল পেতেছে, ও মা কি পরে? কি করে বলবে মানিক পরে? তার স্বামীর নাম তো মানিক, পাপ হয়ে যাবে না? মানিক পরে বললে পাপ হয়ে যাবে। ও মা কি পরে? ও মা কি পরে? ছেলের নাম ছিল খ্যাপা, বলছে খ্যাপার বাপ পরে। তাহলে মানিক নামলো, ওই খ্যাপার বাপই পড়লো। তদ্রূপ এই হরিনাম যজ্ঞে যারা হরে কৃষ্ণ নাম দিচ্ছেন না, যারা হরিবোল বলছেন না, তাদের কি ওই খ্যাপার বাপ পড়ার মতনই হবে।